এগুলো খুবই মানে ইয়ে হয়, মানে খুব সুন্দর টেম হয়।
কি খায় ওরা?
ওদের হচ্ছে লরি ফুড না ট্রাই করবো
লরিরা মনে হয় শুধু ফ্রুটস খায়।
ওরে আনছি দিয়ে আজকে ফার্স্ট টাইম বার্গার খাওয়ানোর লেগা।
আপেল
এই কিনা আমি আজকে কিনবো মিয়া, আজকে কিনবো ভাই, এখন কিনবো ভাই।
আমিও নিব, আমিও নিব। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page Murshed and Pets. আবারও হাজির হলাম নতুন একটি আনকমন ব্লগ নিয়ে, কারণ আজকে আমাদের খামারে চলে আসছে সবার পরিচিত, বেসিক্যালি আমার খুব পছন্দের একজন মানুষ, শেহতাজ আপু। শেহতাজ আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। ভালো
আপু আপনার ইনস্টাতে আমি সব পাখিগুলো দেখি এবং আপনার পাখির সাথে আমার পরিচয় আছে। আজকে আমাদের এখানে আসছেন, আমাদের ফার্মে আসছেন, পাখিগুলো আপনি দেখছেন, কেমন লাগছে একটু বলবেন প্লিজ?
ভালো, it's a good experience. সুন্দর সুন্দর পাখি।
কোনগুলো বেশি ভালো লাগছে একটু যদি বলতেন।
এই গ্রেটা তোমার সবচেয়ে সুন্দর।
গ্রেটা বেশি ভদ্র আসার পর থেকে আপনার কাছে।
হ্যাঁ,
ব্রাউন লরিটা কেমন লাগে আপু?
এটা আমি প্রথমবার দেখতেছি, I never seen.
এর আগে দেখেন নাই ব্রাউন লরি? দেখেন ও খুব লক্ষ্মী, ওর পার্টনার আছে এখানে, ওটা একটু বদ আছে।
ইয়া, অনেক সুন্দর দেখতে। কামড়াবে না তো?
হ্যাঁ হ্যাঁ না কামড়াবে না, আমি দিচ্ছি।
ওয়েট।
এই যে ব্রাউন লরি, এগুলো খুবই মানে ইয়ে হয়, মানে খুব সুন্দর টেম হয়।
কি খায় ওরা?
ওদের হচ্ছে লরি ফুড
লরিরা মনে হয় শুধু ফ্রুটস খায়।
নেকটার নেকটার নেকটার
না, ফ্রুটসও খায়, নেকটার খায়, ওদের এই নেকটার ফুডগুলো ওরা খায়। জাকি ভাই thank you, Shehtaj আপুকে নিয়ে আসছেন।
কেন? আরে না, সে তো আপনারে thank you, আমারে নিয়ে এসে আজকে।
আপু একজন সেলিব্রিটি আমাদের পাখিগুলো দেখে যাচ্ছে, এটা আমাদের জন্য অনেক কিছু। আর জলিল ভাই তার বিজনেস ফেলে আসছেন। জলিল ভাই thank you so much, আপনার বড় বিজনেস রেখে আমাদের সাথে আসছেন।
ধন্যবাদ, এগিয়ে যান, দোয়া রইল ইনশাআল্লাহ।
আপু আসলে মূলত আমাদের এখানে কি নিতে আসছিলেন যদি একটু বলতেন?
গালা গালা।
গালাটা আমরা আজকে আনতে পারিনি, আজকে রাতে আসবে, আমি ভিডিও শেয়ার করব, দেন প্রাইসও শেয়ার করব, আপনাকে আমি দেখাবো, পছন্দ হলে আপনি নিতে পারবেন। আর আজকে আপনাকে দেখাচ্ছি হচ্ছে আপনার এই, এটা হচ্ছে ব্রাউন লরি, টাইপ দুইটা আছে, একটা হচ্ছে অ্যাডাল্ট আর একটা হচ্ছে নিউ অ্যাডাল্ট, মানে বেবি আর কি, দুইটাই টেম। এই দুইটা বদ আছে, এরা নন টেম। আর অনেকগুলি আছে এখানে টেম পাখি, এগুলো সম্ভবত আপনার লরি প্রজাতির পাখি আপনার পছন্দ না আমার মনে হচ্ছে।
লরি আমার বেশি আইডিয়া নাই লরির ব্যাপারে।
লরির ব্যাপারে আইডিয়া কম।
না, হ্যাঁ,
উঠতে পারে কিন্তু তো লাফায় লাফায় লাফায়।
লাফায়, অনেক লাফায়।
আমি লরির ব্যাপারে একটা জিনিস বলি, জলিল ভাই এখানে আছে, লরি হচ্ছে পাখির মধ্যে সবচাইতে সুন্দর এবং ভালো পাখি এবং টেমও হয়, বাট ওদের হচ্ছে পটি প্রবলেম, ওরা হচ্ছে লিকুইড পটি করে, হ্যাঁ এটা একটা প্রবলেম, এটাই প্রবলেম।
হ্যাঁ, অনেক লিকুইড পট। হ্যাঁ, ওই যে, হ্যাঁ আমি দেখতে পারতেছি।
এছাড়া লরি পাখি হচ্ছে বেস্ট পাখি, মানে সুন্দর।
কামড়ায় টামড়ায় না আর কি।
আর এগুলো তো জানিনি, এগুলো প্যারট, প্যারট গুলো হচ্ছে প্যারট মিক্স খায়, সিড মিক্স যেটা এটা খায়। আর অনেক পাখি ছিল, অনেক সেল হয়ে গেছে। আপু আপনি একদম শেষ বেলায় শেষ মুহূর্তে আসছেন, আমি গালাটা আনবো, গালাটা এনে আপনাকে আমি দেখানোর চেষ্টা করবো।
না, একটু আগে আসো।
তো আজকে যে পাখিগুলো ছিল আপু দেখে গেল, শেহতাজ আপুকে অনেক অনেক thank you.
ওকে।
Murshed and Pets এই চ্যানেলটা আপনি কখনো দেখেন নাই আমি জানি, বাট একটু দর্শকদেরকে আপনি একটু যদি বলে দিতেন যে এই চ্যানেলের সাথে থাকবেন, ভাইয়ের কালেকশন আছে ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্লিজ আপনারা সাথে থাকেন। অনেক ভালো ভালো কালেকশন। আরে বেচারা আমার চুলে আটকায় গেছে।
ও চলে গেছে, আসো।
ওটা অনেক সুইট।
আর আপনি নিজেও
একটা ব্লগ বানায় ফেলাইলো ভাই।
হ্যাঁ
আপনি নিজেও আমার চ্যানেলটা একটু দেখে রাখবেন, ভালো ভালো কালেকশন থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, sure, Okay.
Murshed and pets.
ও কি বার্গার খাবে জাকি ভাই? ট্রাই করবো?
ওরে আনছি দিয়ে আজকে ফার্স্ট টাইম বার্গার খাওয়ানোর লেগা।
আপেল খাচ্ছে ও।
এই ছবিটা মানে কি? আজকে কিনবো মিয়া, আজকে কিনবো ভাই, এখন কিনবো ভাই।
আমিও নিব, আমিও নিব। ফেদার দেখানোর ব্যবস্থা করি আমি।
একটা ভিডিও করো যে দেখছো আমার গ্রে প্যারট, আবার আমাদের নিয়ে বলো একটা কাক।
আসো আসো। ওই প্রীতম ভাই না কাক খুঁজতেছে,
হ্যাঁ ভাই, একটা কাক দেন তো পান নাকি?
আমার একটা সাদা কাক পাইছিলাম একবার, বুঝছেন?
আসলেই নিবে কাক? কি করবে কাক দিয়ে?
টেম টেম করবে, বাচ্চা কাক লাগবে। হ্যাঁ
এই ইয়ে সামনেই পাওয়া যাবে, বর্ষার সিজনে পাওয়া যাবে।
যা ওদিকে যা।
আসো তুমি আসো, এই যে ফেদার দেখতে পারবে ওর।
পাখিটা নেই ভাই, কখন লাগবে?
চেন, নিজের চেন, নিজের চেনটাই কামড়াচ্ছে।
এত সুন্দর একটা পাখি ভাই।
আর ও কিন্তু দেখছেন একবারও কিন্তু ও ফ্লাই করার ট্রাই করে নাই,
পরে যখন আপনার ইয়েগুলো করানো হয়, মানে যেমন অনেক সময় সুরা বা
না ও একবারও ফ্লাই করে নাই।
আচ্ছা, ফ্লাই করে না কেন?
অনেক কথা।
কি উইং কাটা নাকি?
না ও, না না না, আপনি দেখেন না, ফেদার দেখেন না বাবা।
না ভাই ধরে না, ধরে না, দিলে থাক।
না, ধরে না, কামড়াবে।
এদিকে এদিকে এদিকে
এই যে এরকম করলে ফেদার দেখা যাবে হাতে নিয়ে।
হ্যালো,
না দেখে তো বুঝতেছি
আসবা আসবা
আসছে মামা?
কোনো জানো।
আসবা, আসো আসো আসো।
আচ্ছা, একটু অফিসে বসতে বলো, আসতেছি আমি।
এই যে।